Hello, assalamu alaikum. How are you, my suitable student?
I'm also fine. What about you?
Yes, I'm also well. Now, today I want to talk about how to learn spoken English, okay?
Okay.
So আমরা হচ্ছে যে দেখবো how to learning spoken English, অর্থাৎ ইংলিশ spoken english শেখার জন্য আমাদের যে যে স্টেপগুলো ফলো করা দরকার, আজকে আমরা স্টেপ বাই স্টেপ দেখবো। প্রথমে হচ্ছে আমাদের লিসেনিং এন্ড প্র্যাকটিস, আমাদেরকে বেশি বেশি শুনতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। যেমন এখন আমরা কি শুনবো এবং কি প্র্যাকটিস করবো, যেমন আমরা ইংলিশ যে ব্রডকাস্ট চ্যানেলগুলো আছে, ইংলিশ নিউজ যে চ্যানেলগুলো আছে, ওগুলো আমরা দেখতে পারি। এটা দেখার কারণে আমাদের যে বিদেশিরা যেভাবে ইংলিশে কথা বলে সেটা আমাদের আস্তে আস্তে শুনতে শুনতে কিন্তু আয়ত্ত হয়ে যাবে। আপনি দেখবেন যে একটা বাচ্চা কিন্তু যখন জন্মগ্রহণ করে সে কিন্তু সাথে সাথে কথা বলতে পারে না, সে তাদের আশেপাশে পরিবেশ থেকে শুনতে শুনতে কিন্তু সে ভাষাটাকে আয়ত্ত করে। সেম ওয়েতে আমরা যখন বিদেশি চ্যানেলগুলো দেখবো তখন আমরা তাদের কথাগুলো শুনতে শুনতে আমরা কিন্তু তাদের মতো ইংলিশে কথা বলতে পারবো। সো লিসেনিং প্র্যাকটিসের ক্ষেত্রে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আমরা বিদেশি চ্যানেলগুলোকে ফলো করি। এরপর হচ্ছে everyday practice for 1 hour, প্রতিদিন হচ্ছে আমাদেরকে 1 ঘন্টা মাস্ট প্র্যাকটিস করতেই হবে। এরপর লার্ন ইংলিশ ভোকাবুলারি, আমাদেরকে ভোকাবুলারি শিখতেই হবে। এখন আমরা ইংলিশ ধরেন যদি আমরা ভোকাবুলারি না জানি, যখন আমরা কোথাও কারোর সাথে কনভার্সন করবো তখন কিন্তু আমরা ইংলিশে ভালো করে কথা বলতে পারবো না, যদি সে আমাদের ভোকাবুলারি গুলো না জানা থাকে। এখন ভোকাবুলারি গুলো কিভাবে শিখবো, আমরা এর আগে যে আমাদের কিভাবে আমরা চ্যাট জিপিটি দিয়ে ইংলিশ শিখবো সেই ভিডিওটা আমরা দেখাইছি, কিভাবে হচ্ছে আমরা ভোকাবুলারি গুলা চ্যাট জিপিটি দিয়ে কনভার্সন প্যারাগ্রাফ লিখতে পারি, সেরকম আমরা লিখে আমরা খাতার মধ্যে লিখে প্রতিদিন যদি আমরা প্র্যাকটিস করি তাহলে আমাদের ইংলিশ স্পিকিংটা অনেক ইমপ্রুভ হয়ে যাবে। তারপর হচ্ছে set daily and weekly goals, অর্থাৎ আমাদের প্রতিদিনের এবং সপ্তাহের একটা গোলস থাকতে হবে যে এই সপ্তাহের ভিতরে অথবা এই দিনের ভিতরে আমি এতগুলো ওয়ার্ড শিখবো, আমরা এই টপিক নিয়ে আমি বিশ্লেষণ করব। এবার শেখার প্রতি কনসিস্টেন্স কোয়ালিটি অফ লার্নিং, যেমন শেখার প্রতি একটা ধারাবাহিকতা থাকতে হবে। যেমন আমি যদি আজকে ইংলিশ শিখি এবং কালকে না শিখি, পরশুদিন শিখি, এরকম করে যদি গ্যাপ দিয়ে থাকি তাহলে আমি কখনো প্রপার ওয়েতে spoken english শিখতে পারবো না। সেজন্য আমাকে একটা ধারাবাহিকতার মধ্যে দিয়ে প্রত্যেকদিন প্র্যাকটিস করতে হবে। এবার continuous up skilling, reading, learning, listening. এখন আমাদের রিডিং কেন করতে হবে, কেন লিখতে হবে? আমরা যত বেশি লিখবো আমাদের বানানগুলো তত বেশি ভালো হবে। এবং আমাদেরকে কিন্তু আপনার পাঠ্য বই যেটা আছে ইংলিশ 9, 10 অথবা ইন্টারের যে বইগুলো আপনার খুলে প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে 5 থেকে 10 মিনিট জোরে জোরে রিডিং করবেন, এতে কি আপনার ইংলিশের যে জড়তাটা আছে সেটা চলে যাবে। এরপর হচ্ছে বিভিন্ন আমাদের যে নিউজ পত্রিকা আছে আশেপাশে যেটাই দেখেন না কেন মাঝে মধ্যে পড়ার চেষ্টা করবেন, এটা আপনার স্পিকিং এর ক্ষেত্রে অনেক বেশি কাজে আসবে। Try to avoid one grammar topics everyday, অর্থাৎ প্রত্যেকদিন আপনার যে কোনো একটা নতুন গ্রামার টপিক নিয়ে পড়তে হবে। কারণ স্পোকিং এর ক্ষেত্রে আপনি যদি গ্রামার না জানেন তাহলে আপনি সেন্টেন্স মেকিং করতে পারবেন না, সাবজেক্ট কখন ব্যবহার করবেন, ভার্ব কখন ব্যবহার করবেন, অবজেক্ট ব্যবহার করবেন, সেটা আপনি কখনোই জানবেন না। সেজন্য আপনাকে প্রতিদিন স্পোকিং এর জন্য যে গ্রামার গুলো প্রয়োজন সেগুলো একটা করে শিখতে হবে।
Check your pronunciation by recording your voice, অর্থাৎ আপনি কি করবেন, আপনার যে ভয়েসটা, আপনার প্রোনাউন্স আপনি কিভাবে উচ্চারণ করতেছেন সেটা রেকর্ডিং করে, যেমন আপনার হাতে কিন্তু স্মার্টফোন সবারই আছে, আপনি ইংলিশ বলার সময় সেটাকে একটু রেকর্ডিং করবেন। রেকর্ডিং করার পরে আপনি ফ্রি টাইমে একটু শোনার চেষ্টা করবেন যে আপনি ইংলিশটা কিভাবে বলতেছেন। তারপর হচ্ছে প্র্যাকটিসিং ইংলিশ কনভার্সেশন গ্রুপ। আপনারা কয়েকজনে মিলে, ফ্রেন্ড সার্কেলে মিলে একটা ইংলিশ কনভার্সেশন গ্রুপ খুলতে পারেন। সেখানে মধ্যে আপনাদের প্রতিদিন যে দৈনন্দিন যে কাজকর্মগুলো বলি, একজনের সাথে একজন আমরা কথাবার্তা বলি, ন্যাচারালি আমরা তো যে ফ্রেন্ড সার্কেলের সাথে দেখা হলে কথাবার্তা বলি, সেই কথাবার্তাগুলোকে আপনারা একটা গ্রুপ ওয়াইজ, যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা সোশ্যাল মিডিয়াতে গ্রুপ খুলে সেখানে আপনারা প্র্যাকটিস করতে পারেন। এটা হচ্ছে আপনাদের জন্য মানে খুবই একটা ইমপ্রুভ করবে তাড়াতাড়ি স্পোকিং শেখার জন্য। Which type of channel we are following for learning English, অর্থাৎ আমরা ইংলিশ শেখার জন্য কোন চ্যানেলগুলোকে ফলো করব। প্রথমে হচ্ছে বিগিনার লেভেলের কথা বলি। বিগিনার কারা? অর্থাৎ যারা কোনো সেন্টেন্স মেকিং করতে পারে না, ঠিক আছে, একটা ইংলিশে যখন একটা লাইন সেন্টেন্স দেখবে তখন সে দেখে বুঝতে পারে না এটা কোন গ্রামারে পড়ছে অথবা কোন সেন্টেন্স, এটা সে বুঝতেই পারে না, তারা হচ্ছে বিগিনার। তাদের জন্য হচ্ছে যে ইংলিশ ব্রডকাস্ট চ্যানেলটা তো মাস্ট দেখবেই, সেটা হচ্ছে যে ইংলিশটা লিসেনিং এর জন্য দেখবে এবং প্র্যাকটিসের জন্য এটা কিন্তু দেখতে হবে। এরপর হচ্ছে যে আপনারা যে ইজি ইংলিশ নামে একটা চ্যানেল আছে, এখানে যদি আপনারা ইউটিউবে গিয়ে সার্চ দেন তাহলে ইংলিশ চ্যানেলটা চলে আসবে। ওখান থেকে আপনারা হচ্ছে কি আপনার সেন্টেন্স মেকিং এগুলো শিখতে পারবেন। এরপরে ইন্টারমিডিয়েট লেভেল, ইন্টারমিডিয়েট লেভেল কারা আছে? যারা ধরেন হচ্ছে যে কি আপনার ইংলিশে এত বেশি ভালো না, ইংলিশে মোটামুটি সেন্টেন্স মেকিং করতে পারে কিন্তু তারা সেন্টেন্স মেকিং করতে গিয়ে অনেক সমস্যা ফেস করে, তাদের জন্য হচ্ছে যে ইংলিশ ব্রডকাস্ট চ্যানেল সবাই দেখবে, ঠিক আছে। এরপর হচ্ছে তারা বিবিসি লার্নিং ইংলিশ চ্যানেলটাকে ফলো করতে পারে, এখানে দেখলে তারা ইংলিশ ভালো করে মেকিং করা এগুলো ভালো করে শিখতে পারবে। এরপরে অ্যাডভান্স লেভেলে চলে আসি। অ্যাডভান্স লেভেল আমি সেম কথা বলবো সবার জন্য, ইংলিশ ব্রডকাস্ট কিন্তু সবার জন্য আমি এখানে ম্যান্ডেটরি বলবো। তো ইংলিশ নিউজ চ্যানেলটা দেখতে পারেন, এরপর হচ্ছে বিবিসি আর্ট চ্যানেল, তারপর হচ্ছে আপনারা ইংলিশ উইথ লুসি চ্যানেলটা দেখতে পারেন। এটা কিন্তু এই চ্যানেলগুলো কিন্তু ইংলিশ অ্যাডভান্স ইংলিশ যারা শিখবেন তাদের জন্য কিন্তু খুবই চমৎকার। এরপর আপনারা শিখতে পারেন learning English with English class 101.com। এই চ্যানেলটাকে যদি আপনারা ইউটিউবে গিয়ে সার্চ দেন এই চ্যানেলগুলো পেয়ে যাবেন। যারা অ্যাডভান্স ইংলিশ মানে অ্যাডভান্স লেভেলে আছেন, ইংলিশটাকে আরো ভালোভাবে শিখতে চাচ্ছেন একদম বিদেশিদের মতো, আপনাদের ইংলিশে কোনো মানে ইয়া থাকবে না, তখন কিন্তু আপনারা এই চ্যানেলগুলো ফলো করতে পারেন। ইংলিশে আপনারা অনেক অনেক ভালো করতে পারবেন, ঠিক আছে? So clear everybody?
Yes, ma'am.
Yes.
আচ্ছা, এইগুলো যদি আপনারা ফলো করেন তাহলে একদম মাস্ট বি, যদি এগুলো ফলো করেন, practice little everyday, stay consistent and you will see yourself getting better step by step. আপনারা কয়েকদিন পরে দেখতে পারবেন আপনাদের মানে ইমপ্রুভটা কতটা হয়েছে। সো আমি স্পোকিং এর জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি আপনাদের, আমি যেগুলো ফলো করছি সবগুলো, এগুলো যদি আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করেন কয়েকদিনের মধ্যে আপনারা নিজেদের ইমপ্রুভটা দেখতে পারবেন, ঠিক আছে? ইউটিউব চ্যানেল আর প্রতিদিন 10 মিনিট শুনলেই এনাফ।
লিসেনিংটা কতক্ষণ শুনতে হবে?